আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা নতুন নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট, খুবই সুন্দর একটি বাড়ি, ছয় বেডরুমের বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি করতে পারেন। খুবই সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে যারা নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে চান, প্রতিদিন কমপ্লিট বাড়ি, কমপ্লিট নতুন নতুন ডিজাইন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে ইনশাল্লাহ এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে পারবেন। তো এই বাড়িতে টোটাল ছয়টি বেডরুম দিয়ে খুবই খুবই সুন্দর এই বাড়িটি। নির্মাণ ব্যয় কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ আপনাদের মাঝে জানিয়ে দেব। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। মনে রাখবেন, একটি ভুলের জন্য সারা জীবনের সঞ্চয় নষ্ট হইতে পারে। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে electric, plumbing, structural, 3D plan, মালামালের এস্টিমেট, প্ল্যান মন মতো না হলে যতবার খুশি চেঞ্জ করতে পারবেন। আপনি বাড়িতে নিজে থাকবেন, ভবিষ্যৎ প্রজন্ম থাকবে। কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শ কখনো কাজ করবেন না। ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া বাড়ি করলে আপনার সারা জীবনের সঞ্চয়, আপনার স্বপ্ন নষ্ট হতে পারে। চাইলে পুনরায় আরেকটি বাড়ি কখনো নাও করতে পারেন। তাদের উদ্দেশ্যে বলবো, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করে বাড়ি করবেন। বাড়ি করার পরে কিন্তু বাড়ি চেঞ্জ করতে পারবেন না। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এই বাড়ি নিয়ে যদি আরও কিছু জানার থাকে, খুবই চমৎকার একটি কিচেন, ছয়টি বেডরুম দিয়ে ডুপ্লেক্স বাড়িটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করে দিয়ে থাকি। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়ির সম্পূর্ণ ভিডিও খরচ সহ আমাদের পেজে, চ্যানেলে আপলোড হবে। ভিডিওটি দেখতে এখনই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, ইনশাল্লাহ জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।